নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজ রবিবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখছি এই পাখিটা আমাদের এখানে। এটা দোয়েল পাখি বলে না কি আমি ঠিক বুঝতে পারছি না, তবে তবে এটা যে লড়াই বুলবুলি নয় সেটা ভালো মতো বুঝতে পারছি। তো যাই হোক, ও কীভাবে ঢুকে পড়েছে এখন কি করা যাবে, ওকে ছাড়ার জন্য আমি এই গ্যাসের এখানে দরজাটা খুলে দিয়ে খুবই ছটফট করছে বেরোনোর জন্য। সবে মাত্র আমাদের চিনিকে আমি বাইরে দিয়ে এসেছি, তারই মধ্যে দেখি ও আমাদের এই গ্যাসের এখানে চলে এসেছে সকাল সকাল। যাই হোক, আজকে রবিবার একটা ভালো দিন, কারণ আজকে মাঘী পূর্ণিমা, একটু ছোঁয়া আছে আর কি, তো সেই কারণে আজকে আর মাংস টাংস আর ওই বাবা আনেনি। তবে আজ সকালে টিফিনটা সারা হচ্ছে একটু নারকেল, কাঁচা লঙ্কা, পাঁপড় ভাজা, মুড়ি দিয়ে। তবে আজকে যেহেতু মানে চপ আমাদের বাড়ির সামনে দোকানে ভাজা হয়নি, তাই আজকে আর চপও হলো না। আর এখানে ঝিঙে, আলু, ডাঁটা, মাছ আর সজনে ফুল কেনা হয়েছিল। আজকে এইসবই কিছু একটা রান্নার ব্যবস্থা হবে। একটু ঝোল করব, মাছ তো এনেছে দেখেছেন, একটু ঝিঙে, ডাঁটা, কলমি শাক দিয়ে ঝোল বানাবো। আর একটু ওলকপির চচ্চড়ি, যেটা আগের দিন বিকালবেলায় অসীমা কেটে রেখেছে, আর তার সাথে ওই যে উচ্ছে ভাজা আর একটু আলু সিদ্ধ দেবো, সেটা দিয়েই আমি একটু সজনে ফুলটা ভেজে মাখাবো। চলুন, জ্যান্ত পোনা তো আরুর বাবা কিনতেও জানে না আর খেতেও পারে না, তো সেই জন্যেই এরকম একটু ল্যাজের পাশের মাছগুলো দিয়ে ঝোল করলে বেশ ভালো লাগে। তবে আজকে যে ঝোলের রেসিপিটা আমি কিভাবে করলাম সেটা তো কিছু দেখানোই হলো না, অথচ ভাত নিয়ে বসে গেছি, মাছের ঝোল নিয়ে বসে গেছি। আসলে আজকে বাজেট ফেস ছিল, আর এর বাবা দুটো ফোন নিয়ে এত ব্যস্ত হয়ে গিয়েছিল যে আমার হাতে ফোনটা একটু আসেনি যে আমি একটু ভিডিও করব। তো কী আর করা যাবে বলুন। এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখনও উনি সেই ফোন নিয়েই বসে আছে একটা। আপাতত আরুই আর আমি খেতে বসছি, কারণ এখন প্রায় একটা দশ পনেরো হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমাদের। আর চিনিও চলে এসেছে। আজকে যেহেতু বাড়িতে সবাই আমরা টেবিলে ভাত খাচ্ছি, তাই ও আর আলাদা করে খায়নি, ওর খাবার ফেলে রেখে আমাদের সাথে চলে এসেছে। তবে অনেক দিন পর কিন্তু আমাদের পাতে পাত মেলাতে এসেছে। এখন তো খুব একটা ছাড়িই না। আর আরুর যেই থেকে স্কুল এসে মানে চলছে, ও স্কুলে যাচ্ছে, ও আর আমাদের সাথে খেতেও পাচ্ছে না, তো আমি একা বলে ওকে আর ছাড়ি না, মাঝে মধ্যে আবার বাইরে বেরিয়ে যাই, তো সেই কারণে। যাই হোক, এই যে রান্নাগুলো করেছিলাম আগেই তো আপনাদের দেখিয়েছি। আর যেহেতু ঝোল ভাত হয়েছে তাই একটা কাঁচা পেঁয়াজ আর লেবু আমি নিয়ে নিয়েছি।
আমার খুব ভালো লাগে কাঁচা পেঁয়াজ দিয়ে ঝোল ভাত খেতে, জানেন তো। আমি একা নিইনি, সবার জন্যই দিয়েছি। তারপরে আমরা খাওয়া দাওয়া শুরুও করে দিয়েছি। তবে সুন্দর স্বাদও হয়েছিল। আজকে একটু ঝোলটা গোলমরিচ দিয়ে সম্বরেছিলাম, তো ভালো লেগেছে ঝোলটা। আর তার সাথে সজনে ফুলটা পেয়ে অনেক দিন পর সেই ছোটোবেলাকার কথা তো মনে পড়েই গেল। সে ছোট্টবেলায় কি সুন্দর সজনে ফুল গুড়িয়ে নিয়ে আসতাম ভোরবেলা কুয়াশার মধ্যে গিয়ে, তারপরে মাকে বলতাম ভেজে দিতে। আর এর গন্ধটা এত সুন্দর যে সে কি বলবো, শুধু শুধুই যে কতটা আলু ভাতে দিয়ে খাওয়া হয়ে যেত বোঝা দেয়। তবে এখনও বেশ ভালো লাগে, যদিও এখন কিনে খাওয়া, অনেকটা সময় ধরে বাঁচতেও হয়, তারপরে খাওয়া। তবে এখন কিন্তু যেদিনকে কিনবো সেদিনকেই খাওয়া। তখন কিন্তু বাড়ির কাছে একটা গাছ ছিল, প্রতিদিনই সকালবেলা প্রায় সারা দিনই ধরতে গেলে অল্প অল্প করে গুঁড়িয়ে গুঁড়িয়ে জমিয়ে জমিয়ে অনেকটা পরিমাণ হলে খাওয়া। তারপরে আবার ছোটো ছোটো যখন ডাঁটাগুলো পড়তো সেইগুলোও গুঁড়িয়ে গুঁড়িয়ে আনা, ঝোল খাওয়া। এখন তো আর সেসব দিন নেই। এখন সজনে গাছ আমাদের বাড়ির আশপাশে দেখাই যায় না। যতটা পরিমাণে প্রয়োজন ততটাই কিনতে হয় বা কিনে খেতে হয়। এখন একদিন ইচ্ছা হচ্ছে আরও একদিন মানে কিনে বড়া বানাবো। তবে আজকে একটু ভেজেছি আলু ভাতে দিয়ে মাখাবার জন্য। গন্ধটা দারুণ লাগলো, পুরো সেই স্বাদ, মানে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর খেতেও তেমনই ছিল। এবারে একদিন বড়া বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তবে এবারে মাছটা কাঁটাটা ছাড়াচ্ছি, মাছটাও স্বাদটাও দুর্দান্ত ছিল। তবে জানেন সবথেকে বড় কথা, অনেক দিন পরেই গরম গরম ঝোল ভাত পেয়ে মনটা খুব খুশি। তো চলুন ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। খাবার খেতে খেতে একটা নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।